अता पता रहे ना किसी का हमें, यही कहे ये पल जिंदगी का हमें।
अता पता रहे ना किसी का, यही कहे ये पल जिंदगी का, के खुद गर्ज सी ख्वाहिश लिए बेसास भी हम तुम जिए है गुलाबी गुलाबी समा। सूरज डूबा है यारो, दो घुट नशे के मारो, रास्ते भुला दो सारे घर बार के। सूरज डूबा है यारो, दो घुट नशे के मारो, गम तुम भुला दो सारे संसार के।
Assalamu alaikum everyone, this is Sumaiya Bithi. Welcome to my another new vlog. Episode 1-এ আমি ব্লগটা এন্ড করেছিলাম বিচের এই টাইমটা পর্যন্তই, that's why এই টাইম থেকে আবার স্টার্ট করতেছি। এটা ছিল ফার্স্ট ডে রাতের বেলা বিচে। এত সুন্দর বাতাস আর ভিউ ছিল। আমি শাড়ি পরে বের হয়েছিলাম যে সানসেটের টাইমে সুন্দরভাবে পিকচার তুলবো, বাট ওইটা তো পসিবল হয়নি। ওই টাইমটা আমরা শুটকি মার্কেটে যেহেতু কাটাই বেশি, পরে বিচে আসছিলাম। এখানে আমাকে কেমন লাগতেছে দেখতে পানি, নিজের কাছে এত ভালো লাগতেছিল ওই টাইমে। দেন আমরা চলে গেলাম ডিনার করার জন্য। হোটেলে এসে ড্রেসগুলো চেঞ্জ করে চলে আসছি ডিনার করার জন্য। টুকটাক ডিনার করে দেন রেডি সেডি হয়ে আমরা আবার বের হব। আমরা চলে গিয়েছিলাম একটু টুকটাক শপিং করার জন্য। এই শপিং আমি আমার জন্য, প্রীতির জন্য আমরা প্রত্যেকবার শপিং করি, বাট আগের বার এতবার এত শিক্ষা হয়েছে, এখন ভাবছিলাম কোনো শপিং টপিং করবো না, বাট তবুও ফ্রেন্ডের জন্য শপিং টপিং করতে করতে আমার এমনি 10-15-র মতো খরচ হয়ে গেছে, আবার কিছু বলার নাই। তারপর চলে গেলাম একটা আনারকলি ফল খাওয়ার জন্য। কক্সে গেলে এই ফল না খেলে মানে পুরোটাই লস। একটু মিষ্টি দেখে যদি খাওয়া যায়, মানে একটু বাছাই, আমি যদি এটা চিনি না ভালোভাবে, ওদেরকে বললে ওরা স্ক্যাম করে বেশিরভাগ টাইমে। আম্মু আবার একটু ভালো চিনে, বাট এটা খেতে এত মজা, আমি কতগুলা যে আনারকলি ফল খাইছি হিসেবের বাহিরে। এখানে আমার কাজিনও একটু ট্রাই করতেছিল, প্রীতিকে দেখে ওরও ইন্টারেস্ট লাগছে। দেন চলে গেলাম হচ্ছে আচার, তারপর শুটকি, শুটকি না সরি, আচার, চকলেট, হাবিজাবি যা যা ছিল বিচের সাইডে একটু কেনাকাটা করার জন্য। এত সব কিছুর আমি ক্লিপ নিতে পারিনি, ভাবছিলাম শপিংয়ের জন্য এক্সট্রা একটা ভিডিও দিব, বাট যাই হোক, রাতের বেলা সমুদ্রের গর্জন এত বেশি সুন্দর, মানে ভয়ঙ্কর সুন্দর একটা আছে না, এরকম ভয়ঙ্কর সুন্দর, এত বেশি শান্তি লাগতেছিল রাতের বেলা মিড নাইটে এখানে সমুদ্রের পাড়ে দাঁড়ায় থাকতে। নিয়ে আমার নিজের ফিল হইতেছিল যেমন আমি অন্য কোথাও চলে আসছি, এখন বিডিতে নাই বা কোনো টেনশন নাই, একদম রিল্যাক্স।
খুব খুব বেশি পিসফুল ছিল ওই টাইমে, খুব বেশি ক্রাউডেড না, বাট তবুও দেখতে বা বাতাসটা সুন্দর লাগতেছিল। সমুদ্র ওই টাইমে জোয়ারের টাইম ছিল, ঢেউটা বড় বড় ছিল, আর সমুদ্রের গর্জন তো আরও বেশি সুন্দর ছিল। এখন আমি আবার মিস করতেছি সমুদ্রকে, আবার আরেকবার এখন যেতে পারলে ভালোই তো আবার, যদিও বৃষ্টির টাইম, যাক সমস্যা নেই, শীতকাল চলে আসছে, নেক্সট ইয়ার আবার ইনশাল্লাহ যদি বেঁচে থাকি যাবো না। আর আমরা সবসময় একটু শীতকালটা বা শীত শীত আগমন এরকম টাইমে ঘোরা পছন্দ করি, কারণ নয়তো অনেক গরম বেশি লাগে, আর ওই এক্সেস গরমে ঘুরতে যাওয়া যায় না, ঘুরেও শান্তি নেই। আর এখানে সমুদ্রের পানিতে পা ভিজাইতেছিলাম, পা ভিজাইতে গিয়ে আমার পুরো পুরো স্কার্টটা ভিজে গেছে। দেন আমরা চলে আসছি এখানে এনাদার মটকা চা খাওয়ার জন্য। ওইখানে আমি এত পরিমাণ 2 দিন না 3 দিন কতবার যে চা খাইছি হিসেব নাই। আমি এমনি দুধ চা খাই না বললেই চলে, তারপর রং চা খেলে খাই, বাট ওইখানে অনেক কিছু খাইছি। একটু আগে কিন্তু ডিনার করে বের হয়েছি, বাট স্টিল সমুদ্রে গেছি আসছি, ওইখানে অনেকগুলো চকলেট ট্রাই করছি, অন্যান্য জিনিস ট্রাই করছি। ওইটার মধ্যে চা খাওয়ানোর কথা ছিল, আম্মু চা খেয়ে দৌড় দিছে, চলে আসছে একটা ইমার্জেন্সি রিজন দেখায় বাহানা দিয়ে। তারপর আমরা চাটা ফিনিশ করার পর এখানে আলুর একটা কি জানি সেল করতেছিল, এটার নাম কি আমি ভুলে গেছি। তারপর ওইটা কিনে খাইছি। এটা হচ্ছে তারপরের দিন সকালবেলা ঘুম থেকে উঠছি। যেহেতু আগের দিন আমরা শুধু আশেপাশের এরিয়াটাতেই ছিলাম, পরের দিন আমরা ট্রাই করেছি ব্রেকফাস্ট করে সারাদিনের জন্য বের হয়ে যাওয়ার। যেহেতু 2-3 দিন টাইম আছে, যদি এক প্লেসে এতদিন ভাল লাগে না। পরের দিন সকালবেলা সবাই রুটি খেয়েছে, আর আমি একটু হেভি ব্রেকফাস্ট করছিলাম, কারণ অলমোস্ট ওই টাইমে 11 or 12 বাজে, that's why. আর ওদের ভুনা খিচুড়িটা এত মজা। Then again one cup tea, মানে আমি দুধ চা খাই না, তবুও যে এত খাওয়া কার কাছ থেকে যে শিখছি। আচ্ছা যাই হোক, দেন আমরা সবাই মিলে ফান করতে করতে চলে যাচ্ছিলাম। আমি প্রীতি একদমই রেডি হইনি, জাস্ট ড্রেসটা পরে কোনো রকমভাবে আসছি। Again get ready with me in a car, একটু রেডি হইতেছিলাম গাড়ির মধ্যে সুন্দরভাবে। আমি কাজলটা আর লিপস্টিকটা অ্যাপ্লাই করার টাইমে যে গাড়ির ঝাঁকুনিটা কেন বেড়ে যায় এটা বুঝলাম না এখন পর্যন্ত। আচ্ছা যাই হোক, দেন এগেইন তারপর মোটামুটি অলমোস্ট আমি রেডি, জাস্ট ইয়াররিংগুলো একটু চেঞ্জ করলাম। এটা আমার খুব পছন্দের ইয়াররিং, ওকে ইয়াররিংগুলো। দেন এগুলো একটু চেঞ্জ করতেছিলাম। ইনানি বিচে নামবো বা অন্যান্য মানে যেখানে যেখানে স্পটগুলো আছে সবগুলো আজকে একদিনে ঘুরবো। তারপর এরকম কড়া একটা রোদ ছিল, রোদের মাঝখানে রেডি সেডি শেষ, দেন একটা প্লেসে নামলাম। এটা মেবি কক্সবাজারের মিনি বান্দরবান নামে একটা প্লেস। প্লেসটা খুব সুন্দর, একদম পাহাড়ি অঞ্চল, মানে এরকম ফিল হইতেছিল যে আসলেই আমি পাহাড়ে চলে আসছি। হঠাৎ করেই দেখি মেঘ জমে গেছে, এমন ঝুম বৃষ্টি নামছে। ভাবছিলাম একটু পাহাড়ে উঠবো, যদিও পাহাড় সমুদ্র দুইটাই আমার ফেভারিট, বাট পাহাড় একটু বেশি ফেভারিট। ওই টাইমে এমন বৃষ্টি নামছে একদম, আর পাহাড়ে ওঠা তো দূরে থাকে, ওই জায়গায় দাঁড়ায় থাকার সিচুয়েশনই ছিল না। বাট বৃষ্টিটা অনেক বেশি ভালো লাগতেছিল, একদম I soothing, একদম সব কিছু রিফ্রেশ হয়ে গেছে এরকম কাইন্ড অফ। ঝুম বৃষ্টি নামছিল, তো ওই বৃষ্টিটা দেখতে অনেক ভালো লাগতেছিল দাঁড়ায় দাঁড়ায়। দেন গাড়িতে চলে আসলাম। এখন যেহেতু এরকম বৃষ্টি, এই বৃষ্টি নিয়ে এখানে থাকা পসিবল না, আর মাটিও পিচ্ছিল হয়ে গেছে, এখানে পাহাড়ে ওঠাও পসিবল না, তাই আমরা ব্যাক করছি। আমরা চলে আসছি ইনানি বিচে। ইনানি বিচ এখন পর্যন্ত যতবার আমি কক্সে গেছি প্রত্যেকবার সানসেটের টাইমে যাই, একবারও ভালোভাবে এনজয় করতে পারি না, ভিড় বেশি থাকে। তাই এইবার একটু দুপুর টাইমে গিয়েছিলাম যে দেখি, আবার যেহেতু বৃষ্টির দিন ছিল, হালকা মেঘলা মেঘলা আকাশ, একটু সুন্দরভাবে ওয়েদারটাও অনেক বেশি সুন্দর ছিল। সমুদ্রের পানিটা জোয়ার ছিল, তো ঢেউটা অনেক সামনে পাইছি। অন্যান্য টাইমে ঢেউ খুব পিছনে চলে যায়, সমুদ্রের পানি পাওয়া যায় না, অনেক দূর হাঁটতে হয়। আর এবার খুব বেশি হাঁটতে হয়নি, কিনারেই সমুদ্রের পানি পেয়ে গেছি। সমুদ্রের পানি, গর্জন সব কিছু মিলে এত বেশি ভালো লাগতেছিল, মানে এই ট্যুরটা এত বেশি রিল্যাক্সিং ছিল, যত স্ট্রেস ছিল সব রিলিফ হয়েছে গেছে এরকম কিছু আমি বলবো না, বাট স্টিল অনেক বেশি রিল্যাক্স ফিল হয়েছে। দেন এখান থেকে আমরা চলে যাচ্ছিলাম অন্য আরেকটা প্লেসে। আর যাওয়ার পথে সমুদ্রের গর্জন, দেন জোয়ারের টাইমে সমুদ্র পানি অনেক সামনে চলে আসছে, এগুলা দেখতে দেখতেই যাচ্ছিলাম। আর এখানে একটা নতুন ব্রিজ হয়েছে, ব্রিজটা মেবি ওপেন না, তো ওইখানে আর যাই নাই। পরে এই পর্যন্ত একটু ঘুরতেছিলাম। আর সমুদ্রটা এত সুন্দর লাগতেছিল দেখতে, এটা আমার একটা ড্রিমি ওয়েদার ছিল, হালকা সমুদ্রে এরকম গর্জনও থাকবে, ঢেউগুলো বড় বড় থাকবে। হেই, এখানে আমি কি পরেছি? শাড়ি পরছি। লিটারালি বিচ থেকে ওঠার পর আমি আমার ড্রেসের উপর এই শাড়িটা পেঁচাইছি। অনেকেই বুঝতে পারছো, অনেকেই বুঝো নাই, অনেকে জিজ্ঞেসও করছো যে এটা কি ব্লাউজ ছিল নাকি ড্রেস ছিল। Yes, it was a dress. ড্রেসের উপর আমি শাড়িটা গাড়ির মধ্যে বসে বসে পেঁচাইছি। আর এই ভিডিও ক্লিপগুলো আমার বোন অ্যান্ড আমার কাজিন নিয়ে দিছিল। সবাই এই ক্লিপের অনেক প্রশংসা করছো। আমি দুইটা মিউজিক লাগাই দুইটা রিল আপলোড করছিলাম, ওই দুইটা ভিডিও যদি আমার অনেক বেশি ফেভারিট। আর এটাও একটা ড্রিমি জিনিস ছিল যে আমি শাড়ি পরে সমুদ্রে হাঁটবো। দেন আমি আমার নুপুরগুলো নিয়ে গিয়েছিলাম, এটা আমার অনেক ফেভারিট নুপুর ছিল। চুলগুলো খোলা থাকবে, দেন শাড়ি বাতাসে উঠবে, ওয়াও, পুরোই ড্রিমি।
এই টাইমে এত বেশি আমি ফিল নিতেছিলাম, আর সমুদ্রের পানি এসে আমাকে পুরো হাঁটু পর্যন্ত ভিজাই দিয়ে গেছে। জুতা খুলে রাখছি, পরে দেখলাম এখানে শামুকের ইগুলো আমার পায়ে বিঁধতেছে। পরে আমি আমার বেস্টেস্ট কিউটিসদের জন্য আমি নিজ হাতে অনেকগুলা শামুক কুড়াইছি, মানে অনেকগুলা, পুরো এক ভর্তি ব্যাগ ভর্তি শামুক আমি নিয়ে আসছি। ফর the first time আমি এরকম শামুক কুড়াই নিয়ে আসছি। পর্যন্ত কোনোদিন আমি কোনো বিচে এরকম শামুক পাইও নাই, নিয়েও আসতে পারি না, হয়তো কিনে নিয়ে আসছি। তারপর এখানে আরেকটা প্লেসে নামছিলাম, কয়েকটা রিসোর্ট ছিল এখানে আশেপাশে। তারপরে নৌকা নামটা কি জানি, সাম্পান মেবি সামথিং এরকম। নৌকাগুলো এত কিউট, মোস্টলি অনেক বেশি ভয়ঙ্কর। আর সমুদ্র তো ভয়ঙ্কর সুন্দর আগে থেকেই, এই মানে সমুদ্র দেখার অবসেশন কমতেছে না। সমুদ্র দেখতে দেখতে আরেকটা, যেহেতু লাঞ্চ টাইম ছিল তাই লাঞ্চ আওয়ারে আমরা একদম সমুদ্রের সামনে একটা রেস্টুরেন্টে বসছিলাম। এখানে আমাকে প্রিটি লাগতেছিল নিজের কাছে, বাতাসের চুলগুলো উঠতেছিল, কিন্তু এখানে আমার ড্রেস আপ অলরেডি নষ্ট হয়ে গেছে। যাই হোক, এখানে এত মজার ভর্তা আইটেমগুলো ছিল, ভর্তা আইটেম অর্ডার করছি। তারপর ভাতটা একটু ইন্টারেস্টিং ছিল, লাইক এটা কি চাল বলে আমি জানি না। আর এখানে ছিল রূপচাঁদা ফিশ ফ্রাই। এই ফিশ ফ্রাইটা এত ইয়াম্মি ছিল, আমি এখন পর্যন্ত বারবিকিউটা খাইছি, বাট ফিশ ফ্রাইটা রূপচাঁদা এখন পর্যন্ত টেস্ট করিনি, ওই দিনই টেস্ট করছিলাম। আস্ত দুইটা রূপচাঁদা, ওটার টেস্ট অনেক বেশি ভালো ছিল। আর মানে এরকম ভিউর সামনে বসে বসে এখানে খাবার খাইছি, এমনি পেট ভরে গেছে ভিউ দেখে দেখেই। এটাও আরেকটা ট্রিবি থিং ছিল যে সমুদ্রের পাশে এরকম বসে বসে খাওয়া দাওয়া করা। যদি এগুলো অন্য অন্য কিছু প্ল্যানিং ছিল, বাট it's okay. দেন আমরা লাঞ্চ করার পর এখানে একটু রেস্ট নিচ্ছিলাম, সামনে সমুদ্র ছিল, একটু রিল্যাক্স করতেছিলাম, যেহেতু অনেক সমুদ্র দেখছি। আর আমি যে পরিমাণ ট্যান হইছি এবার, ইস, এখন পর্যন্ত 1.5-2 মাস হয়ে গেছে আমার স্কিন থেকে ট্যান যায় নাই। আর এখানে আমার আম্মু রাগারাগি করতেছিল, এগুলো দিলে আম্মু পরে আমার মাইর দিবে আবার। Brown parents thing, not an issue. Then আবার আমরা ইনানি বিচে ব্যাক করেছি বিকেল টাইম, যেহেতু সানসেট, এখন সানসেটের টাইম ইনানি বিচে না থাকলে এটা একটা নাইনসাফি হয়ে যাবে। দেন এগেইন আনারকলি, মানে আমার আম্মুর আর আমার যে কিসের রোগে ধরছে, আমরা কিছুক্ষণ পর পর আনারকলি এইটা সেটা হাবি যাবি খাইতেই আছি নন স্টপ। দেন আব্বু দেখলাম একটা ডাবের শপে বসছে, এখানে কয়েকটা ডাব নিছে। এই ডাবগুলো এত বড় বড়, এই পানিগুলো খেয়ে শেষ করা যায় না। পরে এখানে আমরা ডাবের পানি খাইতেছিলাম সবাই মিলে, কারণ অনেক বেশি ডিহাইড্রেটেড হয়ে গেছিলাম, আর সমুদ্রে বা ওই এরিয়ার পানিটা খাওয়া যায় না খুব বেশি। দেন আমরা ডাব খেয়ে নিজেদের হাইড্রেটেড করে আমার ভাইকে নিয়ে ঘুরে চড়ে আরও অনেক অ্যাক্টিভিটিস করছি, এগুলো অন্য এক ব্লগে বলবো। Thank you so much everyone for watching this vlog. If you like this vlog, please like, comment and share. Bye bye.